আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো আরেকটা রেসিপি নিয়ে তোমাদের শেয়ার করতে আসলাম। তো এখন হলো রাত্রেবেলা, মানে প্রায় 7টা বাজে এরকম। তো ভাবলাম কি রান্না করব, তো একটু ডিম ভাজি করে আর দোকান থেকে হলো বুটের ডাল ভুনা আর হলো পরোটা নিয়ে আসছি। আর তো ভাবলাম আমি ডিম ভাজি করি, তাহলে কিন্তু বেশি মজা লাগে ডিম ভাজিতে পরোটা খাইতে আমার বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এখানে একটু ডিম ভাজি করব। তো কীভাবে ভাজি করি চলেন আপনাদেরকে শেয়ার করি। খুবই সুন্দর আর খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে হলো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু কি বলে এটাকে জিরে দিয়ে দিলাম, ঠিক আছে। জিরেটা দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। আগে যখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগে যেন আমি কখনো আমার বাপের বাড়ি কখনো মানে কোনো দিনও কোনো কিছু রান্না করে খাইনি, কারণ আমার মা বাবা কোনো দিনও আমাকে বলিনি যে একটু রান্না করে খাওয়াও, ঠিক আছে। আর এই জন্য না আমি রান্না করতে অতটা পারি না, কিন্তু আমার ছোটো বোনকে দেখতাম ও অনেক কিছু রান্না করতো, তো আমি কিন্তু কখনো কিছু রান্না করতাম না। আর এই জন্য আমি অত রান্না বাড়া ভালো পারি না। কিন্তু আমার যে ছোটো বোনও কিন্তু খুবই ভালো, আর ছোটোকাল থেকে ওকে দেখতাম ও হলো বাড়ির সব কাজ করতো, আমি কিছু করতাম না, আমি শুধু ঘুরতাম ব্যাস শেষ, আমার সেরকম কোনো ই থাকতো না, ঠিক আছে ছোটোকালে। আর আমার ছোটো বোন হইলো সব কাজ করতো, দেখতাম স্কুল থেকে এসে কাজে লাগতো, আর আমি এলো কোথায় বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াতাম, আর ও শুধু অনেক কাজ করতো, ঠিক আছে। বাড়ির একটা সংসারে যত কাজ আছে না আমার ছোটো বোনকে দেখতাম করতো, আমি কখনো করতাম না। আর আমার কাজ করতে ভালো লাগতো না, ঠিক আছে, আমার কাজ করতে ভালো লাগতো না, আর আমি করতাম না কখনো। আর আমার ছোটো বোন না আমাকে কখনো দিয়ে কাজ করতে যেত না, ঠিক আছে, আমাকে রাগ করতো, বলতো কি যে আমার ছোটো বোন আমাকে বলতো যে তুমি বাইরের থেকে ঘুরে আসো, আমি এসে দেখবা আমার সব কাজ হয়ে গেছে। আর তো আমি আমার বান্ধবী আছে, বান্ধবীর সাথে ঘুরতে যেতাম, আর ওকে এসে দেখতাম না বাড়ির সব কাজও করতো, ঠিক আছে। তো আমার মাও করতো, ঠিক আছে, কিন্তু আমার ছোটো বোনও অনেক কাজ করতো দেখতাম, যেমন আমার রুম বলেন সব কিছু দেখতাম ওকে পরিষ্কার করে রাখতো, ঠিক আছে। আসলে বলেন বিয়ের আগে বাপের বাড়ি অনেক অধিকার থাকে জানেন, বা বিয়ের পরে না কখনো দেখবেন বাপের বাড়ি অধিকার থাকে না। যেই রুমটায় আমরা থাকছি, বড় হয়েছি, আজ দেখবেন সেই জায়গাটায় আমাদের কোনো মূল্য নাই, ঠিক আছে। বাপের বাড়ি বিয়ের পরে আমি বলবো কোনো দামই নাই, আমরা মেহমান, ঠিক আছে। তো এখানে হলো হালকা পাতলা মশলাটা দিয়ে একটু কষাই করে নিলাম, আর ডিমটা দিয়ে মানে আর টমেটো দিয়ে দেখছোই তো। এরপরে হলো ডিমগুলো দিয়ে দেবো, খুবই সিম্পল, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, বিয়ের পরে জানেন মেয়েদের না বাপের বাড়ি কোনো দাম থাকে না। যদি একটু ঘুরতে যাই বাপের বাড়ি, সবাই দেখবেন বলবে যে কবে যাবা, কতদিনের জন্য আসছো, কিন্তু অথচ ওই বাড়ি আমরা কিন্তু বড় হয়েছি, এটা আমাদের বাড়ি, কিন্তু মেয়েদের কোনো দাম থাকে না, সব শুধু ছেলেদের হয়ে যায়, মেয়েদের কিছুই থাকে না বিয়ের পরে। আমি বলবো তার বাপের বাড়ি কখনো তাদের মূল্য থাকে না, ঠিক আছে। যতদিন ভাইরা বিয়ে না করে ততদিনই কিন্তু বাপের বাড়ি মেয়েদের থাকে, যেটা আমার বাপের বাড়ি। এরপরে দেখবেন কোনো দিনও এটা আমাদের থাকবে না, ঠিক আছে।
তো এখন হলো আমি এই যে ডিমটাকে একটু মানে ঢেকে নেব, যাতে ডিমটা খুব সহজে রান্না করা হয়ে যায়। তো অনেক মিস করি সেই ছোটোবেলার দিনগুলোকে, ঠিক আছে, যেইখানে আমরা বড় হয়েছি, নিজের বাড়ি ঘর দর, আর সেই বাড়িটাই ভালো লাগে না জানেন। যেই বাড়ি না ঘুমাইলে, এক রাত না ঘুমাইলে কোথাও যে থাকতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, সেই বাড়িও আমাদের অধিকার নাই। মেয়ে মানুষের জীবনটাই অদ্ভুত। আর মেয়েদের আসলে ঘর বলতে কিছু হয় না, ঠিক আছে, আমার কাছে মনে হয়। যতদিন হাজব্যান্ডের সাথে ভালো সম্পর্ক, হাজব্যান্ডের ফ্যামিলির সাথে ভালো সম্পর্ক, ততদিন আমি হাজব্যান্ডের বউ, আর এটা হাজব্যান্ডের বাড়ি নিজের বাড়ির মতন, ঠিক আছে। তা তুই তো তুই হয় দেখবেন আপনাকেও চিনবে না, তখন আপনার হাজব্যান্ড আপনাকে বলবে যে তুই আমার বাড়ির থেকে চলে যা। আর বাপের বাড়ি যাবেন, বাপের বাড়ির মানুষও দেখবেন আপনাকে বলবে যে তুই আমার বাড়ির থেকে চলে যা। আসলে মেয়েদের না কখনো সত্যিকারে কখনো বাড়িঘর হয় না। তো এই জন্য আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা বাড়ি থাকবে, যেখানে কেউ আমাকে বলতে পারবে না এটা এই বাড়ি থেকে চলে যাও, এই বাড়ি তোমার না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারছি, ঠিক আছে। এটা আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে নিজের একটা বাড়ি থাকবে, যেখানে কেউ আমার কেউ কিছু বলতে পারবে না। আর এখানে তোমাদেরকে গাছগুলো একটু শেয়ার করতেছিলাম আমি। কলমি শাক গাছগুলো যখন বড় হয়ে যায় আমি তখন কিন্তু গোড়ার থেকে কেটে দিই, কেটে কেটে দিয়ে আবার লাগাই রেখে দিই। তো এটা দেখতে ভালো লাগে, ঠিক আছে, এই জন্যে লাগাই। কিন্তু এটা খাই না, লাগানো যায় না, এই কটাতে খাওয়া যাবে না। এখানে যদি টপে বিচি দিয়ে লাগাই ভরে যাবে, কিন্তু আমি লাগাই না, কারণ এখানে এসে যদি পোকা আসে, ঠিক আছে, এই জন্য আমি লাগাই না। কারণ অনেক পোকা দেখবেন এখান থেকে ঘোরাফেরা করে, আর এইখানে লাগাইও শাক পাতা কখনো খাওয়া যায় না, বা শখের জন্য লাগাই, ঠিক আছে, দেখতে ভালো লাগে এই জন্য। আর এই গাছটা তো দেখতেছি মরে গেছে, একটু এখনও দেখি গাছের পাতা তাজা আছে, আবার গাছ মরে গেছে, ঠিক আছে, মানে ভাবা যায় এটা। তো এখন হলো আমি ভাবলাম বসে আছি যেহেতু, এখন হলো রাত্রে প্রায় 7টা বাজে, তো ভাবলাম মুখে একটা মাস্ক লাগাই, যে এটা লেবুরটা আমি 2 দিন পর পরই লাগাই, যখন ভালো লাগে তখন লাগাই। আর লেবুরটা কিন্তু অনেক ভালো, আপনার মুখ কিন্তু খুবই ফ্রেশ হয়ে যাবে লাগাইলে। তো ভাবলাম এটা লাগাই। আর এখানে দেখো 20 থেকে মানে 15 থেকে 20 মিনিট রাখলেই কিন্তু হবে। আর যারা বোঝেন না, লাগানোর পরে অনেককে দেখছি যে কখন পালবো কখন পালবো বোঝেন না, যখন দেখবেন আপনার মুখটা একটু গরম হয়ে যায় মুখটা, তখন বুঝবেন যে আপনার কাজ হয়ে গেছে, তখন কিন্তু ফেলে দিতে পারেন যারা না বোঝেন। আর এইগুলো হলো আমি কার্টুন ধরে কিনছিলাম, অনেকগুলো কিনছিলাম, ঠিক আছে, যেখানে প্রায় 30 পিস 50 পিস থাকে, ঠিক আছে। তো এইগুলো অফারে কিনছিলাম এই জন্যে, যেহেতু সবসময় লাগে আমি ফ্রিজে রেখে দিই। আর আমি সব কিছুর আইটেম সহকারে কিনি, যেমন যত সবজি মানে মুখে লাগানোর জন্য যত যা আছে না সব কিছু দিয়ে এটা একটা কিনে রাখি আমি। আর এখন হলো একটা আইসক্রিম খাইতেছিলাম বসে বসে।